আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখুন কি বাতাস, বৃষ্টি নামছে বাইরে। কতটুকু দেখাতে পারছি জানি না। এখানে বৃষ্টি, অনেক বাতাস, বিদ্যুৎ চমকাচ্ছিল। যতটুকু সম্ভব দেখানোর দেখানোর চেষ্টা করেছি। আর এইদিকে দেখুন, আমার মেয়েকে নিয়ে, ছেলেকে নিয়ে, বরকে নিয়ে আমরা একটু বাজারে যাচ্ছি। আমার মেয়ের চুলটা বেঁধেছি, কেমন হয়েছে জানাবেন। এই যে দেখেন কত বড় বড় মিষ্টি কদু, এখান থেকে আজকে একটা মিষ্টি কদু নেওয়া হবে। আমার মেয়ে দেখে সুপার মতো বসে পড়ছে, দেখে অনেক ভালো লাগছে। সে অনেক দুষ্টামি করছে। আর ওই পাশে আমার বর দেখছে কোনটা নেওয়া যায়, সে দেখে দেখে একটা ভালো দেখে মিষ্টি কদু বেছে নিয়েছে। হ্যাঁ, আমার ছেলে মেয়ে এখানে দুষ্টামি করছে। আর এদিকে বাছাই হয়ে গেছে একটা মিষ্টি কদু, সে পছন্দ করছে, দশ কেজি ওজন। হুম, সে ছোট দেখে একটা নিয়েছে। এখানে অনেক বড় বড় মিষ্টি কদু আছে, যেটা বিশ কেজি, তিরিশ কেজি, পঁচিশ কেজি এমন ওজন। আর এখান থেকে কিছু গমের আটা নেওয়া হয়েছে। এবার আমরা বাড়িতে চলে যাব। আমার ছেলে আমার মেয়ে রিক্সাতেই বসেছিল, আর আমরা দুজনে একটু নেমেছিলাম কিছু কেনাকাটা করতে। যাই হোক গাইজ, আমরা এখন বাসার দিকে রওনা দেব। দেখতেই পারছেন আমরা রিক্সায় বসে আছি, আমরা বাসায় যাচ্ছি। আমার মেয়ে এখানে খুব আনন্দ করছিল, আমার ছেলে। আর আমার বর মিষ্টি কদু আর আটাটা নিয়ে যাচ্ছিল। মিষ্টি কদু ছিল দশ কেজি, আটা ছিল পাঁচ কেজি। সে পনেরো কেজি নিয়ে যাচ্ছিল, সে পাঁচতলায় উঠতে হবে। আমার হাতে সবজি ছিল, আমার ছেলের হাতে পাতাকপি ছিল, মেয়ের হাতে মরিচ ছিল। সবাই আমরা যখন কোনো কাজ কিংবা কোনো কিছু করি, সবাই এভাবেই আমরা মিলেমিশে করি। আমার ছেলে মেয়েও বলছে আমাদেরকেও কিছু দেন, আমরাও নিয়ে যাব। যাই হোক, বাসায় চলে এসেছি। ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।